তো হ্যালো সবাইকে, আমরা যেতে চলেছি কদিন পরে দীঘা। তো আমরা যাবো হচ্ছে দীঘা কদিন পরে, তাই অনলাইন থেকে কিছু জিনিস, কিছু জিনিস বলতে দুটো টপ কিনেছি, তাই তোমাদের সঙ্গে দেখাবো। কারণ আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে যাই সবাই দেখি কি অনলাইন যদি কিছু কেনে সেটাকে শেয়ার করে, তাই ভাবলাম আমিও দেখাই, যদি আমার ভিডিও কেউ দেখে, তাই না? সবাই শুধু ফেমাস লোকের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখতে হবে, বিশেষ করে আমার ভিডিও দেখবা তোমরা সবাই, ঠিক আছে? তো আমরা কিনেছি, এই যে খোলা হয়ে গেছে, খোলার পরে ভাবলাম দেখাই, এখনো মানে পুরোপুরি খুলিনি। তো এই যে দুটো টপ, এটা হচ্ছে দীঘা স্পেশাল, কারণ আমরা যাবো দীঘা, দীঘা, তাই এটা কিনেছি, ঠিক আছে? তা একটা খুলে দেখাচ্ছি, দুটোই তো সেম হবে, একটা খুলে দেখাচ্ছি, কেমন লাগবে জানি না। জিনিস পরার অভ্যাস কম। গাইস, এই যে কিনেছি, এটা হচ্ছে দীঘা স্পেশাল, দেখো ভালো লাগছে। এটা হচ্ছে গ্রিন, সবুজ কালার, ঠিক আছে? তো আমাকে কেমন লাগবে জানিও, মাছি পড়লো, এই যে আমাকে কেমন লাগবে জানিও। তো আর এই জায়গাটা আছে। টাটা।